ঘুরতে যেতে কম বেশি সবাই ভালোবাসে, আর আমি একটু বেশিই ভালোবাসি। আর তোমরা তো জানোই যে তোমাদের দাদাভাই বাইরে কাজ করে, তো সপ্তাহে একটা দিনই বাড়িতে আসে। সেই দিনটা যেদিন বাড়ি আসে সেদিন তোমাদের দাদাভাইকে আমাকে কোথাও না কোথাও নিয়ে যেতে হয়। এটা আমার মানে একদম কনফার্ম করা, যে কোনো একটা রেস্টুরেন্টে হোক, ঘুরতে নিয়ে যেতে হোক, নিয়ে যেতেই হবে। সেই রকমই সেদিন সন্ধ্যাবেলাও রেডি হয়ে আমরা তিনজন বেরিয়ে পড়েছিলাম। আর এখন তো শুধু আমরা দুজন না, আমাদের সাথে আমাদের পাপাও আছে। তো আমি, তোমাদের দাদাভাই আর পাপা তিনজন মিলে চলে এসেছিলাম একটা ছোটোখাটো ক্যাফে কাম রেস্টুরেন্ট, যেটাই বলো ফ্যামিলি রেস্টুরেন্ট। তো এটা আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, আর স্পেশালি এটা হচ্ছে আমাদেরই একটা দাদার মানে ক্যাফে বলতে পারো তোমরা। তোমাদের দাদাভাইয়েরই একটা ফ্রেন্ড দাদা হয়, তো সেই কারণে এটা বেশ অনেক দিনই হয়ে গেছিলো ওপেনিং, আর আমরা যাইনি। অনেক দিন ধরেই বলছিল যাওয়ার কথা, তো ভাবলাম চলো আজকে ঘুরে আসা যাক। দিয়ে চলে এসেছে, আর এসে তো আমরা পুরো অবাক, এত সুন্দর ডেকোরেশন, সত্যি মানে অতটা আমরা আশা করিনি, এত সুন্দর এত সুন্দর ডেকোরেশনটা ছিল। মানে ঢুকেই ভেতরটাতে দেখলাম, ভেতরটা নিচটা অনেকটা সুন্দর, আর তারপরেই চলে আসলাম সিঁড়ি ওপরে, মানে এমনিতেই কাঠের মানে বেতের বলতে পারো, তার ওপর আবার দোতলা, ওপরেও জায়গা আছে, ওপরটা আরও বেশি সুন্দর তোমরা দেখতে পাচ্ছ। আর যদি কোনো boyfriend girlfriend candle light dinner করবে মনে করে, তো এটা একদম পারফেক্ট জায়গা। আর ওপর থেকে ভিউটা জাস্ট অসাধারণ লাগছিলো। আর সেদিন না ঝিরঝির করে বৃষ্টিও হচ্ছিলো, দেখতেই পাচ্ছ রাস্তা একদম ভেজা, তো রাস্তাটা দেখতে খুব ভালো লাগছিলো। আর ওপরে বসে বসে আমি, তোমাদের পুচকু আর দাদাভাই সেদিন তিনজনই ছিলাম আমরা ওপরে, তো বেশ ভালো লাগছিলো। দেন আমাদের মেনু কার্ড চলে আসলো। তো এখান থেকে ভাবছিলাম কি অর্ডার দেওয়া যায়, অনেকক্ষণ ধরে ভাবার পর ভাবলাম যে আগে একটা স্টার্টার অর্ডার দিই। তো স্টার্টারে আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন মোমো, আর স্টার্টারটা অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গেই দিয়ে গিয়েছিলো, বেশি টাইম লাগেনি। আর মোমোগুলো জাস্ট দারুণ খেতে ছিল, আর স্যুপটা না আরও বেশি টেস্টি ছিল। স্যুপটা যেহেতু গরম ছিল আর হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, এই বৃষ্টির মধ্যে গরম গরম স্যুপ আর গরম গরম চিকেন মোমো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও তোমরা। আর দেখো এখানে মোমো দেখে পুচকু ফোন দেখছিলো, ফোন দেখা বাদ দিয়ে তাড়াতাড়ি করে ই করে করে চলে এসেছে যে ও মোমো খাবে। আমি বলছি খাবা? বলছে হ্যাঁ। কোনটা খাবা? ও হাত দিয়ে দিয়ে বারবার মোমোটা দেখাচ্ছে। দেন তারপর তোমাদের দাদাভাই একটা মোমো থেকে একটুখানি ওকে ভেঙে দিল। তো জানি অনেকেই কমেন্ট করবে, আগের ভিডিওতেও আমাকে অনেকে কমেন্ট করেছে হ্যাঁ এইটুকুনি বাচ্চাকে স্ট্রিট ফুড খাওয়াও। না, আমরা স্ট্রিট ফুড খাওয়াই না ওকে, কিন্তু যখন ও আমাদের সাথে ঘুরতে যায় অবশ্যই আমরা যে খাবারটা খাই ওকেও টেস্ট করানোর চেষ্টা করি, কারণ একটা বাচ্চার সব কিছুই অভ্যাস। ওকে অল্প অল্প দিলে আশা করি ওর এতে কোনো ক্ষতি হবে না। আর দেখো একটুখানি মোমোর জন্য কত বড় হাঁটাই না করেছে। আর ও আমার পুচকু না এইসব টোটকা খাবার খেতে খুব ভালোবাসে, তো সেই কারণেই ওকে দিই, না করি না আমরা। দেন তারপরে মেন কোর্সে কী অর্ডার দেবো, যেহেতু রাতের ডিনারটা এখান থেকে করে যাবো ভেবেছিলাম, তো সেই কারণেই এখানে চিকেন যে রাইসটা, ওই এগ চিকেন রাইসটা অর্ডার দিয়েছিলাম, আর সঙ্গে দিয়েছিলাম চিলি চিকেন।
আর সত্যি বলতে জাস্ট মাইন্ড ব্লোয়িং ছিল এগ চিকেন রাইসটা, আমার স্পেশালি খুবই ভালো লেগেছে। আর চিলি চিকেনটাও ভালো ছিল। দেন আমরা চলে এসেছিলাম নিচে। নিচে যখন বিল করা হয়ে গেছে তারপর পুচকু বললো আইসক্রিম খাবে, তো তারপর এখান থেকে আবার একটা আইসক্রিম নিলাম। আর এটা নিচে, তো সেই কারণে আর ওপরে যাইনি, নিচে যেহেতু বিল করতে এসেছিলাম তারপর আইসক্রিমটা আমরা নিয়েছিলাম, তো নিচে বসে বসেই আইসক্রিমটা খেয়ে নিলাম। আর নিচের অ্যাম্বিয়েন্সটাও না খুব সুন্দর ছিল। তারপর আইসক্রিমটা ওকেও দিলাম, আমরাও খেলাম। তো এইভাবেই আজকের সন্ধ্যাটা আমাদের কাটলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সো সবাইকে টাটা।